ফ্রাইডেতে কে আমাদের জন্য স্পেশাল খাবার পাঠালো, কেন রেডি হলাম, আর হচ্ছে কি কি স্পেশাল খাবার খেলাম, সব কিছু জানতে হলে দেখতে থাকুন আমাদের আজকের ব্লগটি। সো হে গাইস, আমি Nirjhor Rimjhim তোমাদের সঙ্গে শেয়ার করছি নিউ আরও একটি ব্লগ। সেদিন ছিল ফ্রাইডে, সো আমাকে সকাল সকালে হচ্ছে শাওয়ার নিয়ে পার্লারে চলে আসতে হয়। তো আমি জাস্ট শাওয়ার নিয়ে ওভাবেই চলে আসি, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। আমার 9টা থেকে হচ্ছে একটা ব্রাইডের বুকিং ছিল। তো আমি মেবি হচ্ছে 8:30টার মধ্যে পার্লারে পৌঁছাই যাই এবং আমি খুব ছটপট করে নিজেকে একটু রেডি করে নিই, যেহেতু আমার ব্রাইড আসবে। আর আমি তো একদমই <laughs> শাওয়ারটা নিয়েই চলে আসছি। আমার হেয়ার টেয়ার দেখে অবশ্যই বোঝা যাচ্ছে আমি এভাবেই জাস্ট মাথায় একটা ঘোমটা দিয়ে চলে এসেছিলাম, কারণ আমার বাসা থেকে রেডি হয়ে আসার মতো কোনো টাইমই ছিল না। তো আমি ঝটপট, মানে যেহেতু আমার আধা ঘন্টা টাইম আছে, তার মধ্যে আমাকে রেডি হতে হবে এবং আমার মেকআপ টেকআপ সব কিছুই রেডি করতে হবে ব্রাইডের জন্য, যাতে ব্রাইড আসলেই আমি কাজ শুরু করে দিতে পারি। তো যত সিম্পলভাবে নিজেকে রেডি করা যায় ঠিক সেভাবেই রেডি করতেছিলাম, যেহেতু সময়ের কম। আর আমাদের হচ্ছে এই দিনটার জন্য মানে সারাটা সপ্তাহ হচ্ছে রাশ যতটুকুই থাক, বাট ফ্রাইডেতে আমাদের হচ্ছে অনেক বেশি রাশ থাকে। তো আমি হচ্ছে এর মাঝে নিজের মেকআপটা অনেকটাই শেষ করে ফেলছি। আর লিপস্টিকের পার্টটা হচ্ছে, আমার লিপস্টিক নিয়ে হচ্ছে একটু কথা বলি, কারণ হচ্ছে সবাই আমার লিপস্টিক সম্পর্কে জানতে চায়। তো আমি সবসময় দুইটা কালার ইউজ করার চেষ্টা করি, আর আজকে হচ্ছে বিউটি গ্লাজের লিপস্টিকগুলো ইউজ করছিলাম। তো হচ্ছে ড্রায়ার দিয়ে চুল শুকাই নিলাম, কারণ চুলগুলো একদমই ভিজা ছিল আর আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, সো চুল ভিজা থাকলে সমস্যা হতে পারে। তো রেডি হয়ে নিলাম আর আমি আমার কাজগুলো শেষ করে নিয়েছি এর মধ্যেই সব কিছু। আর এটা হচ্ছে আমার ব্রাইট করার পরে, মুনিয়া হচ্ছে আমার ব্রাইট করার শেষে ও বাসায় যায়, দেন হচ্ছে ও আমাদের জন্য স্পেশালি খাবার নিয়ে আসে, কারণ এই দিনটাতে হচ্ছে আমাদের আন্টির বাসায় দাওয়াত ছিল। তো আমরা হচ্ছে আমাদের অনেক বেশি কাজ থাকার কারণে আমরা যেতে পারিনি। আন্টি আমাদের জন্য পরে হচ্ছে রান্না করে খাবার পাঠায় দেয়। অনেক কিছু রান্না করছিল আন্টি, কিন্তু আমি হচ্ছে সেই সময়টা সিক ছিলাম। আমি অলরেডি এখনও কিছুটা সিক, কিন্তু এটা হচ্ছে আরও গত 2-1 সপ্তাহ আগের ভিডিও। আমি তখন অনেক বেশি সিক ছিলাম। তো এই জন্য হচ্ছে আন্টি চিংড়ি আর ইলিশও করছিল, আমি হচ্ছে মানা করছি। আর আন্টি এখানে যে বলতেছিলাম বিফ দিছে, বিফের যে কালাভুনাটা হয় এটা হচ্ছে আমার অনেক ফেভারিট, তাই আমি হচ্ছে 2 পিস মাংস নিয়েই নিলাম। কারণ হচ্ছে এই বিফটাও হচ্ছে আন্টি পাঠাইতো না, কারণ আন্টি হচ্ছে আমার পছন্দের খাবারগুলো রান্না করছিল, কিন্তু মানে বুঝতেই পারিনি যে আমার অ্যালার্জির জন্য এত সমস্যা হবে। তারপর আমি অবশ্যই 2 পিস বিফ খাইছি, অ্যান্ড তারপরের দিনই আমাকে হসপিটালে যেতে হয়েছে। আমার রবিবারে যাওয়ার কথা ছিল, আমাকে শনিবারেই যেতে হয়েছিল, আমি এত বেশি অসুস্থ হয়ে গেছিলাম। দেন হুশি হচ্ছে যে এখানে আমরা হচ্ছি আমার ফোনে ভিডিও করতেছি একটাতে, আরেকটা হচ্ছে হুশি ভিডিও করতেছে, কারণ আপনারা জানেন ওরও একটি হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ওর চ্যানেলের নাম হচ্ছে ঘর গল্প। সবাই হচ্ছে আপনারা ওর ঘর গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমাকে দেখেন, এই যে মুনিয়া আর ইয়া হচ্ছে হুশি হচ্ছে আমাকে মাঝখানে দিচ্ছে। আমি যেই চিপায় পড়ছি, মানে একবার মনে হচ্ছে পা উঠায় বসে খাবো, আর একবার মনে হচ্ছে এই করে, মানে আমি কমফোর্ট জোনটা পাচ্ছি না খাওয়ার জন্য। যদিও পরবর্তীতে ভিডিও শেষ করে খাইছিলাম আরাম করে, কারণ ওদের জন্য আমি খেতে পারছিলাম না। বাই the way, আন্টির খাবারটা অনেক বেশি মজা হয়েছিল। আমি স্পেশালি হচ্ছে শুটকিটার কথা বলবো, শুটকিটা এত মজা হয়েছিল। আর কালাভুনা তো জাস্ট ওয়াও, কালাভুনা মজাই হবে।
আপুর গরু মাংস খাওয়ার নিষেধ অ্যালার্জির জন্য।
আর এই পর্যায়ে বলে দিচ্ছি, আপনারা হচ্ছে Nirjhor Rimjhim আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মানে এত মজা হয়েছে, উঠেই নিতেছি।
আর যদি হচ্ছে ফেসবুক থেকে দেখেন, সেক্ষেত্রে হচ্ছে ফেসবুকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমি শুটকিটাই খাচ্ছি, অনেক মজা হয়েছে।
আমি মিক্সড করে খাচ্ছি।
আর এই যে দেখেন, আমরা সবাই মজা করে গল্প করছি আর খাচ্ছি। And thank you watching for my video.
দেন এই যে আমাদের খুশিও আছে।
হ্যাঁ, আর এখানে আমাদের গল্পগুলো এনজয় করেন।
খুশি।
হুম।
এবার অফ করে দাও।